দশমীতে না দেবীপক্ষের আগমনের দিন হয় দশভূজার বিসর্জন শুনতে অবাক লাগবে কিন্তু বছর ধরে এই রীতি মেনে আসছে দেবীপক্ষের আগমনের দিনই মায়ের বিসর্জন আনুমানিক বছরের প্রথা দেবীর বিসর্জন তারাপীঠ লাগোয়া খরুণ গ্রামের রায় ও কর্মকার বাড়ির পুজোর মহালয়া মহালয়া মানে পিতৃপক্ষের অবসান দেবী পক্ষের সূচনা মহালয়া শুনেই পুজোর গন্ধ নিয়ে এদিন ভোরে ঘুম ভাঙে বাঙালির সারা বছর মেয়ের মতো থাকেন মা মহালয়াতেই মাত্র বিসর্জন করুন গ্রামে তিনশো বছর ধরে এমনই অন্য ধারার পুজো হয়ে আসছে এই দুই পরিবারের এ যেন দুর্গোৎসবের উল্টো ছবি রামপুরহাটের এই খরুন গ্রামের রায় ও কর্মকার পরিবারে মহালয়ার মানে পুজো শুরু সেখানে খরুণ গ্রামে অন্য নিয়ম মহালয়া মানেই নীল আকাশে কাশফুলের মতো বেগ গ্রামের রং করা দিওয়ালি শরতের রোধ সেখানে বংশ পরম্পরায় খরুণের রায় ও কর্মকার বাড়িতে মহালয়ার দিন দেবীর বিসর্জন সারা বছর দেবী দুর্গা থাকেন মায়ের বাড়িতে মেয়ের মতো কিন্তু মহালয়ার দিনেই সেই প্রতিমার নিরঞ্চন দিতেই হবে সেই চিরা ক্রীড়া চরিত প্রথা মেনে হবে বিসর্জন এক দিনের জন্য গোটা গ্রাম দুর্গাহীন থাকে কর্মকার বাড়ির প্রবীণ ব্যক্তি সত্য প্রসন্ন কর্মকার জানান বংশ পরম্পরায় এই নিয়ম চলে আসছে অমাবস্যায় মহালয়ার দিনে বাড়ির মেয়েকে নিরঞ্জন দিতে হয় সাড়ে তিনশো বছর আগে মাটির মন্দিরে পটের মূর্তিতেই দেবী বন্দনা শুরু হয় সময় পরিবর্তনে এখন সেই মন্দির পাকা হয়েছে তবে পুজোর নিয়মাবলী বিসর্জন সব একই খরুন গ্রামে মহালয়ায় লোকমুখে শোনা যায় একবার পুজোর সময় গ্রামের এক কুমারী মেয়ে মা দুর্গাকে সন্ধ্যা দেখাতে গিয়ে আর ফেরেনি এরপর এলাকার মানুষেরা মা দুর্গার মুখে শাড়ির লাল পাড় দেখেন তখন মনে করা হচ্ছিল স্বয়ং দেবী ওই কুমারীকে ভক্ষণ করেছেন তখন থেকেই মাটির মূর্তি গড়া বন্ধ হয়েছে শুরু হয় পটের তৈরি প্রতিমায় পুজো আজও সেই প্রতিমা কোনো রকম মাটি থাকে না এই দুই পটের প্রতিমায় আরও একটি বিশেষত্ব চোখে পড়ে এখানে মা দুর্গার সঙ্গে আসেন তার দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী মূর্তিতে থাকে না কার্তিক ও গণেশ তবে কালীর স্মরণী সেই পটে পড়েছে সোলার কারুকার্যের ছোঁয়া আর চিরদিন অনেক দিন থেকে হয়ে আসছে যেদিন থেকে দুর্গাপূজা হয়েছে তবে আমাদের দশমীর দিন নবপত্রিকাটি বিরোজন হয় ঘর বিরোজন হয় আর যেটা পথ সেই পথটা আমাদের মহালয়ার দিন বিকেলের দিকে ওটা নিরঞ্জন করা হয় আর প্রায় তিনশো দশ বছরের অধিক হবে আর এই বোঝা আমাদের মাটি তখন শিল্পী পাওয়া যেত না অনেক দিনের ব্যাপার সেই জন্য পটে শিল্পী দিনে তৈরি করে আমাদের পূজা স্থাপন করছে মহাপুরুষরা আজও সেই মধ্যেই চলে আসছে তবে এখন নতুন করে মূর্তি মধ্যে তৈরি করা হয় সেইটাকেই আমরা ওই ইয়ের দিন মহলার দিন ওইটাকে বিস্তন করি আমার নাম সত্যপ্রসন্ন কর্মকার বাৰি